হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। এই September মাসে গাছের কী পরিচর্যা করবো আমরা? যারা এখন সবে গাছ লাগিয়েছো তারা একটা মাস পরে গাছে খাবার দেবে, আর যারা গাছ লাগিয়ে ফেলেছো অলরেডি তারা হচ্ছে এখন কি করবে। যেমন সাইট্রাসের ক্ষেত্রে, লেবু গাছের ক্ষেত্রে এই সময় গাছের গোড়ায় মিক্স খাবার দিতে হবে। তো মিক্স খাবার আমার কাছে আছে, আমি কালকে অ্যাপ্লাই করছি গাছগুলোতে। নেক্সট ভিডিও একটা করে আমি তোমাকে দেখিয়ে দেবো গাছের গোড়ায় কীভাবে মিক্স খাবার দিতে হয়। আর মিক্স খাবার হচ্ছে আমাদের 17টা মাইক্রোনিউট্রন সব কিছুই ওর মধ্যে রয়েছে, সেটা আমি স্পেশাল মিক্স খাবার ঘরে তৈরি করেছি। দেখো কালকের গাছের গোড়ায় অ্যাপ্লাই করেছি, তো এখনও পর্যন্ত আছে। অতিরিক্ত বৃষ্টির কারণে আমি বোঝাতে পারছি না। তো দেখো সব প্রত্যেকটা লেবু গাছ এবং কুল গাছেরও এখন ফুল এসছে, ফুল এসছে কুল গাছে এখন। তো কুল গাছের ক্ষেত্রেও আমি মিক্স খাবার অ্যাপ্লাই করছি। তো এখন গাছের গোড়া তো বেশি নাড়াচাড়া করা যাবে না, মানে মিক্স খাবার অ্যাপ্লাই করা আছে। তো এই সময় যদি না খাবার দিই, এই সামনে শীতকাল চলে আসছে, ডরমেন্সি পিরিয়ড চলে আসছে লেবু গাছের ক্ষেত্রে বা সমস্ত গাছের ক্ষেত্রে, কুল গাছ একমাত্র ফল দেবে। তো তার জন্য আমি মিক্স খাবার দিয়ে দিয়েছি। মিক্স খাবার এখন যদি না দিই পরে আমি দিতে পারবো না, পরে যদি দিই গাছ তখন ভেজিটেটিভ গ্রোথ বেরিয়ে যাবে, তখন হচ্ছে ফল দিয়ে গাছ মন দেবে না বা ফল দেবে না গাছ তখন। সেই জন্য এখন থেকে আমরা গাছে এই September মাসে বা অক্টোবর মাসের আগে আমরা গাছে মিক্স খাবার দিয়ে দেবো। প্রতিটা গাছে আমি মিক্স খাবার দিই। দেখুন বন্ধুরা, সমস্ত গাছে দেখুন, বা নতুন এই যে গ্রোথ নিচ্ছে গাছটাকে, এখন মিক্স খাবার দিলে গাছের পাতা সব কিছু হেলদি হবে বা সব কিছু ডালপালা শক্ত হবে, গাছ সেটাকে নিয়ে নেবে। কারণ এই যে শীত আসছে, শীতকালে গাছ শীত ঘুমে ঘুমিয়ে পড়বে বা ডরমেন্সি পিরিয়ড চলবে। এই সময় গাছের গ্রোথ থমকে যাবে। আমরা জানি শীতে গরম যেসব গাছ গরমকালে ফল দেয় বা ফুল দেয় তারা শীতে রেস্টে থাকে। শীতের পরে গাছ ফল, যেমন আম গাছ, লেবু গাছ, আপেল গাছ, পেয়ারা গাছ। পেয়ারা গাছে এই সময় ফুল আসে যেহেতু কম বেশি শীতে নিতে পারি ফল আমরা। ডালিম গাছও কম বেশি আসবে, দেখা যাক আমার ডালিম গাছগুলো কী অবস্থা হয়। ফুল একটা একটা করে আসছে। আর এই আমার এই বল সুন্দরী ফুল গাছ দেখুন ফুল এসছে, এখানেও আমি মিক্স খাবার অ্যাপ্লাই করেছি। তো আরেকবার এখানে খাবার দেবো এবার স্প্রের মাধ্যমে, D050, 19 19 19 এগুলো এখন অ্যাপ্লাই করবো। বায়োটা এক্স। আজ সকালে আমি অনুখাদ্য সবে দিয়েছি, যার মধ্যে ছিল জিঙ্ক, কপার, আয়রন, বোরন নিয়ে আজ সকালে স্প্রে করেছি। তো বৃষ্টি হয়ে গিয়েছে এবং ফুলও ফুটেছে। দেখো এখানে আর আমি কোনোভাবে কোনো কিছু ইউজ করতে পারবো না। যদি এখানে ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড।